নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি S pakremajhir চলে এসেছি তোমাদের সামনে আমাদের একঘেয়েমি জীবনের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 11টা। আজকে শৈবার বাবা রান্না করছে, সেই জন্য আমি শৈবাকে নিয়ে ছাদে চলে এসেছি। ও শৈবার বাবাকে খুব জ্বালাতন করছে, ওই জন্য আমি ওকে ছাদে নিয়ে এসে আছি। 11টার গাড়ি আসছে, বাসের আওয়াজ পাচ্ছ সবাই। শৈবাকে বাসটা দেখাচ্ছি, দেখবে একটু বাস আসছে, দেখো ওই যে দেখো দেখো বাসটা আসছে, ওই যে ওই দেখো বাসটা চলে এলো, এই দেখো। আর এই জায়গাগুলো পড়া পড়ে আছে রেল লাইনের পাশে, কত গরু ছাগল সব চড়ছে, খুব সুন্দর জায়গা এখানটা। ওই দেখো বাসটা চলে এসেছে মাম, দেখো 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 বাসটা চলে এসেছে, ওই দেখো, দেখতে পেয়েছো? হ্যাঁ। আচ্ছা, দেখা যাচ্ছে ওটা গোকুলচাঁদের মন্দির। গোকুলচাঁদের মন্দিরের আদলে এখানে স্টেশনটা তৈরি, সেম দেখতে একদম। স্টেশনটা দেখলেই মনে হবে মন্দির। মালগাড়ি ঢুকেছে, মালগাড়িটা দাঁড়িয়ে আছে। আমার বেটু খেলা করছে ছাদে এসে, প্রচন্ড রোদ। শৈবা যেমন নিচেতেও দুষ্টুমি করে, সেম দুষ্টুমি ছাদে এসেও আরম্ভ করে দিয়েছে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানটা ও কেন আসছে। এখানটা পায়রাটা ডিম পেড়েছে, দুটো ডিম আছে, পায়রাটা বসেছিল, আমরা এলাম, পায়রাটা উড়ে চলে গেল। বেটু ওইটাই দেখছে, দেখো এখানটা উঠে বেটু দেখবে, ভয় নেই একটু, ওই যে নিচে পড়ে যাব, পা দিচ্ছে উঠবে বলে ওখানটায়। আমি শুধু শৈবাকে বলেছি, শৈবা চ চান করে নেব। ও আমার আগে যে হাজির হয়ে গেছে, যে বসে আছে চান করবে বলে। ও এখানটা নালাটা ডিঙুতে পারে না, ওখানটা শ্যাওলা আছে পড়ে যায় বলে, ওই জন্য ওখানটাতেই এসে বসে থাকবে। চলে এসেছি রান্নাঘরে। দেখো আজকে আমাদের কি রান্না হচ্ছে। আজকে তো শৈবার বাবা রান্না করছে, চাল ধুয়ে রেখে দিয়েছে, এদিকে ডিম ছাড়িয়েও রেখে দিয়েছে। আর এটা হচ্ছে আলু আর মাংস কষা, ভাত ফুটছে। আর ওদিকে হাঁড়িতে কিছু হবে, কি হবে তোমাদেরকে পরে দেখাবো রান্নার শেষে। অনেকদিন পর শৈবা তার খেলনা নিয়ে খেলতে বসেছে। ওর ফোনের প্রতি, কম্পিউটারের প্রতি, টিভির প্রতি প্রচুর নেশা হয়ে গিয়েছিল। সব সময় ওই টিভি দেখতো আর ফোনই দেখতো। ওর মামুনি ওকে আজকে সকালবেলায় ফোনেতে ভূতের শর্টস দেখিয়েছে, রিলস দেখিয়েছে, সেই দেখে ভয়ে আর ফোনের কাছকে যায় না। আমি এই মাত্র ওকে টিভিতেও দেখিয়েছি, আর ভয়ে যায়নি, এসে খেলনা নিয়ে খেলতে বসে পড়েছে, আরম্ভ করে দিয়েছে খেলতে। না কোথাও ভূত আছে মা? দেখি এদিকে দেখি, ওমা দেখি দেখি আরেকবার দেখি বেটু, মুখটা দেখি দেখি মাম সোনা।
না হলে এতক্ষণ ফোনে টিভিতে নিয়ে বসেই থাকতো। ঘড়ির কাঁটা বেজে গেছে 12:45, এখনও রান্না সব কমপ্লিট হলো না। এই যে হচ্ছে রান্না। আর এদিকে অম যা বাসন কোসন ছিল সব ধোয়াধুয়ি করছে। কি রান্না হয়েছে দেখি। এটা হচ্ছে মাছের ঝাল, কি মাছ? পমফ্রেট মাছ। আর এটা হচ্ছে ভাত, অল্প কটা, আর কিছু আছে না, আর কিছু হয়নি। আর ওটা কিছু একটা হচ্ছে,
কিছু একটা হচ্ছে।
স্যালাড কাটা রেডি, খাবারও রেডি। শৈবার বাবা পেরে দিচ্ছে, আমি ভিডিও করছি। শৈবা ঘুমাচ্ছে, শৈবার মামুনি পুজো করছে, শৈবার মেসো ঘুমাচ্ছে, শৈবার মেসো। আর শৈবার ভাত হয়েছে, আমাদের বিরিয়ানি। এখন ঘড়ির কাঁটায় বাজে 7টা। বেটু সন্ধ্যাবেলাতেই ঘুমিয়ে গেছে। আর আমি এই যে জামা কাপড়গুলো বিকেলবেলায় তুলে নিয়ে এলাম, সেগুলো ভাঁজ করছি। বেটুকে সন্ধ্যাবেলায় পড়াচ্ছিলাম, ওই জন্য বইগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। জামা কাপড় কিছু ভাঁজ করেছি, আর এখনও কিছু জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করব। তারপর রাতে রান্না আছে। শৈবা উঠে টিভি দেখছে, কেমন টিভি দেখছে দেখো এক মনে। আর এই যে টিভি, তোমরা শৈবার একটা ছোট্ট কাণ্ড দেখো। ও ওর নিজে প্রস্রাব করেছে, প্রস্রাব করে অতি পড়ে গেছে। দিয়ে ও আমাকে হাতটা ধরে টেনে নিয়ে এলো ফ্রিজের কাছে। আমরা ওর যখন পড়ে যায় ফ্রিজ থেকে বরফ বার করে ওর মাথায় দিই। ও আমাকে হাতটা ধরে টেনে নিয়ে এলো যে ফ্রিজ থেকে বরফ বার করে দেওয়ার জন্য। বরফ বার করে দিলাম, একবার দুবার মাথায় দিল, বাকি বরফটা এই যে ও নিজে খাচ্ছে। দেখি বেটু কি করছো মা, কোথাও হয়ে গেছে দেখিয়ে দাও তো একটু, কোথাও হয়ে গেছে। আর মাথাটা হয়েছে যে, মাথাটা তাও হয়েছে, এই যে মাথাটা আউ হয়ে গেছে পড়ে যে। ওইদিকে অম রান্না করছে, ভাত আর তরকারি হচ্ছে। ওবেলা যেহেতু বিরিয়ানি হয়েছিল, এবেলা ভাত আর তরকারি দুটোই হচ্ছে। ও রান্না করছে, আমি ছেলে সামলাচ্ছি। তো এবার তো সন্ধ্যেবেলা একটু ঘুমিয়ে উঠে পড়লো, ও ঝাল বাড়ছে, ওই জন্য এরকম আজ হচ্ছে। শৈবা বরফটা বাবা কি করে খেলি রে? হ্যাঁ খেয়ে নিল। এবার কি করে দেখি, আবার বলবে নাকি বরফ বার করে দেওয়ার কথা। কি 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 আবার বলছে বরফ বার করে দেওয়ার কথা। এই দেখো আমার জামাটা ধরে টেনে টেনে আমাকে নিয়ে যাচ্ছে। এই চলে গেল ফ্রিজের কাছকে, আবার বার করে দিতে হবে বরফ। বাবা আর নেই, আর নেই বরফ।
এই দেখো, না না বলো কি বলছো বলো। দেখো আমার জামাটা ধরে টানছে। এবার ওর মামুনির কাছকে যাচ্ছে, আমি বার করে দিইনি বলে নাকি। দেখো এ বাবা বরফ নেই গো, আবার ধরেছে জামা, বরফ নেই। বাবা আসছে, বাবা বাবা আসছে, বাবা বাবা চলে আসছে, বাবা।